সবাইকে স্বাগত দীপ্ত বাণিজ্য সংবাদে। আপনাদের সাথে রয়েছি আমি দোলা ডলরেস। ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসইতে এক সপ্তাহের ব্যবধানে বাজার মূলধন বেড়েছে দশ হাজার তিনশো উনচল্লিশ কোটি টাকা। শেষ কার্য দিবসের সূচক ও লেনদেনের ঊর্ধ্বগতির মধ্যেই সপ্তাহ পার করল দেশের প্রধান এই পুঁজিবাজার। সপ্তাহ শেষে গড় লেনদেন ছিল প্রায় পাঁচশো পঁচিশ কোটি টাকা। এদিকে দ্রুত আইপিও নীতিমালা চূড়ান্ত করে বাজারে নতুন কোম্পানি নিয়ে আসার তাগিদ বিশ্লেষকদের।
দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে গেল সপ্তাহের প্রথম কার্যদিবসে লেনদেন হয় চারশো কোটি টাকার নিচে। সপ্তাহ শেষে লেনদেন বেড়ে দাঁড়ায় পাঁচশো কোটি টাকার ওপরে। ঢাকায় শেষ পর্যন্ত গড় লেনদেন গিয়ে ঠেকে প্রায় পাঁচশো পঁচিশ কোটি টাকায়। একই সময় মোট বাজার মূলধনের পরিমাণ বেড়ে যায় দশ হাজার তিনশো উনচল্লিশ কোটি টাকা। ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসইর এক সূচক সপ্তাহের শেষ দিনে আঠারো পয়েন্ট বেড়ে মোট সূচকের পরিমাণ দাঁড়ায় পাঁচ হাজার আঠাশ পয়েন্টে।
এই সপ্তাহ পুরোটা যদি আমি একটু রিক্যাপ করতে চাই, তাহলে আমরা দেখব যে রবি এবং সোমবারে কিন্তু খুব ভালো একটা বাজার গিয়েছে। এর মধ্যে কিন্তু সোমবারে আমরা দেখেছি একশো পয়েন্টের উপরে কিন্তু বাজার এখানে বেড়েছিল। তার পাশাপাশি তারপরে দুদিন যদি আমরা যাই, মঙ্গল এবং বুধবারে কিন্তু স্লাইট একটু কারেকশনে ক্লোজ হয়েছে এবং শেষ কার্য দিবসে কিন্তু আমরা খুব স্ট্রং একটা বুলিশ একটা মোমেন্টাম কিন্তু দেখছি। সো এখানে কিন্তু ইন্ডিকেট করছে যে আমাদের মার্কেটে কিন্তু একটা স্টেবিলিটি এসে পড়েছে, specially after the margin rules.
ইতোমধ্যে ঢাকা স্টক এক্সচেঞ্জ এবং ডিএসই ব্রোকারেজ অ্যাসোসিয়েশন ডিবিএ প্রস্তাবিত আইপিও বিধিমালা সংশোধন নিয়ে আলাপ আলোচনা শেষ করেছে। ব্রোকারেজ হাউসগুলো বলছে, দ্রুত আইপিও বিধিমালা চূড়ান্ত করতে হবে, আর তা না হলে বাজারে নতুন কোম্পানি আনা কঠিন হয়ে দাঁড়াচ্ছে।
আইপিও বিধিমালাটা বিনিয়োগ ফ্রেন্ডলি করার জন্য সেখানে বিএসইসি অ্যান্ড যে আদার যে ব্রোকার অ্যাসোসিয়েশন এবং সাধারণ যারা ইনভেস্টর তাদের সাথে একসাথে বা মানে অলরেডি তারা বসেছেন এবং আশা করি একটা নতুন আইপিও বান্ধব একটা নতুন নীতিমালা আসবে। নতুন কোনো আইপিও আসে, নতুন বিনিয়োগকারীও আসে, তো ভালো আইপিও ভালো বিনিয়োগকারী আসবে এবং সেটার বাজারে ডেপথ অনেক বৃদ্ধি পাবে। এবং।
এদিকে ধীরে ধীরে পুঁজিবাজারে গতি ফিরতে শুরু করেছে বলে জানাচ্ছে ব্রোকারেজ হাউসগুলো। এ অবস্থায় বুঝে শুনে বিনিয়োগ করার পরামর্শ বাজার সংশ্লিষ্টদের। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
আমন ধানের দাম কিছুটা কমেছে, নতুন ধান ওঠার পর কাঙ্ক্ষিত দাম না পাওয়ার দাবি কৃষকদের। গত এক সপ্তাহের ব্যবধানে মন প্রতি প্রায় আশি থেকে একশো টাকা পর্যন্ত কমেছে ধানের দাম।
প্রতিমন স্বর্ণা পাঁচ জাতের ধান বিক্রি হচ্ছে এগারোশো থেকে এগারোশো চল্লিশ টাকায়, আর বিআর উনপঞ্চাশ জাতের ধান প্রতিমন বিক্রি হচ্ছে বারোশো পঞ্চাশ থেকে বারোশো আশি টাকা পর্যন্ত, যা গত সপ্তাহের তুলনায় পঞ্চাশ থেকে একশো টাকা কম। কাঙ্ক্ষিত দাম না পেলেও অতিরিক্ত খরচে ধান কাটতে হচ্ছে কৃষকদের। ধান কাটার আগে বৃষ্টিতে অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছেন কৃষকরা, ফলে দাম না পাওয়ায় কৃষকদের মুখে হাসি নেই। ধানের দাম কম হওয়ার অন্যতম কারণ সরকারি পর্যায়ে ধান ও চাল সংগ্রহ শুরু না হওয়া। এর সুযোগ নিচ্ছেন ফড়িয়া ব্যবসায়ীরা। নওগাঁ থেকে এ বিষয়ে আরো খবর জানবো, আমাদের সাথে সরাসরি যুক্ত রয়েছেন সহকর্মী আব্দুর রৌফ। রৌফ, ধানের দাম কমার প্রভাব কি চালের দামে পড়েছে কিনা জানাবেন, বাজারে দরদাম কেমন দেখছেন, কৃষকরা কি বলছেন?
আপনি যেমনটি বলছিলেন, উত্তরের খাদ্য ভান্ডার হিসেবে পরিচিত নওগাঁয়, নওগাঁর মাঠে কিন্তু এখন আপনার আমন ধান কাটার পুরো মৌসুম চলছে। কৃষকরা ধান কাটছে এবং জমির পাশে ধান মাড়াই করতে দেখা গেছে। এবং এই চলতি মাসের মাঝামাঝি সময় থেকে কিন্তু নওগাঁর হাট এবং বাজারগুলোতে নতুন আমন ধান ওঠা শুরু করছে, যার কারণে কিন্তু আপনার এই ধানের এই নতুন ধান ওঠার কারণে চালের বাজার কিছুটা প্রভাবটা পড়েছে। তবে বর্তমানে একটি দুঃসংবাদ আছে, সেটি হলো যে এক সপ্তাহের ব্যবধানে নওগাঁর প্রতি মণ ধানের দাম প্রকারভেদে আশি থেকে একশো টাকা করে কমেছে, যার কারণে কিন্তু কৃষকরা অনেকটা হতাশ প্রকাশ করছে। আজকে আজকের যদি দর বলি, আজকে বর্তমান নওগাঁর সবচেয়ে বৃহত্তম একটি ধানের হাট ত্রিমোহনী বাজার। ত্রিমোহনী বাজারে প্রতি মণ স্বর্ণা পাঁচ জাতের ধান বিক্রি হচ্ছে এগারোশো থেকে এগারোশো থেকে এগারোশো পঞ্চাশ টাকা মনে। আর বিআর উনপঞ্চাশ জাতের ধান প্রতি মণ বিক্রি হচ্ছে বারোশো পঞ্চাশ থেকে বারোশো আশি টাকা মনে। এতে করে কৃষকরা বলছে যে তাদের যে উৎপাদন খরচ, সে উৎপাদন খরচ থেকে তারা কিন্তু দাম খোলা বাজারে কম পাচ্ছে, এই কারণে কিন্তু তারা কিছুটা লোকসান হচ্ছে বলে জানিয়েছে। এছাড়া কিন্তু আপনার এই আপনার এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে আপনার সরকারি ঘরে ধান বিক্রির ধান ক্রয়ের কার্যক্রম শুরু হলেও যেহেতু সরকারি ঘরে দিতে গেলে অনেকটা শর্ত আপনাকে মানতে হয়, ধানের ময়শ্চারাইজার এবং ধানের যে কোয়ালিটি সেটা মানতে হয়, যার কারণে কিন্তু কৃষকরা সরকারি ঘরে ধান দিতে অনেকটা অনিচ্ছুক। তারা সরাসরি আপনার ধান মাড়াই করে হাটে নিয়ে যায়, হাটে নিয়ে গিয়ে বিক্রি করে প্রকার ভেদে এবং নগদ টাকা নিয়ে আসে। এবং সরকারি ঘরে যখন ধান দেয় তখন আপনার সে ধানের মূল্যটা পাওয়ার জন্য তাদেরকে অনেকটা ব্যাংকে অ্যাকাউন্ট করতে হয়, খাদ্য গোডাউনে যেতে হয়, এখানে সেখানে যেতে হয়, যার কারণে এই ঝামেলাগুলোকে কৃষকরা এড়িয়ে চলার কারণে তারা একটু কম হলে কিন্তু খোলা যে হাটগুলো আছে সেগুলোতে ধান দিচ্ছে, যার কারণে তারা সেখানে কিছুটা দাম কম পাচ্ছে। এবং এই নতুন ধানের কিন্তু প্রভাব চাল বাজারেও পড়েছে। আজকে নওগাঁ পৌর ক্ষুদ্র চাল ব্যবসায়ী সাধারণ সম্পাদক উত্তম কুমার জানিয়েছেন যে বর্তমানে স্বর্ণা পাঁচ এবং বিআর উনপঞ্চাশ নতুন ধান বাজারে আসার কারণে চালের দাম কিছুটা কমেছে। বিশেষ করে পুরাতন চালের প্রতি কেজিতে এক টাকা করে কমেছে। আর নতুন যে স্বর্ণা পাঁচ এবং বিআর উনপঞ্চাশ যে চাল আছে সে চালের প্রতি কেজিতে তিন থেকে চার টাকা করে কমেছে। আমার সঙ্গে কথা হয়েছে জেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তার উপপরিচালক হুমায়রা মণ্ডলের সঙ্গে। তিনি জানিয়েছেন চলতি মৌসুমে নওগাঁয় এক লাখ ছিয়ানব্বই হাজার তিনশো আশি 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 আপনার আপনার মেট্রিক টন হেক্টর জমিতে আপনার আমন ধানের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল, কিন্তু এইবার নওগাঁতে তিনবার ছোট করে ছোট ছোট বন্যা হওয়ার কারণে কিছুটা সেই লক্ষ্যমাত্রাটা ব্যাহত হয়েছে। সেই লক্ষ্যমাত্রা ব্যাহত হওয়ার কারণে চূড়ান্তভাবে এক লাখ তিরানব্বই হাজার তিনশো আশি হেক্টর জমিতে আমনের চাষ হয়েছে, যার লক্ষ্যমাত্রা উৎপাদন লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে ছয় লাখ আশি হাজার মেট্রিক টন। তবে বন্যা না হলে আপনার লক্ষ্যমাত্রা পুরোপুরি অর্জন হতো। তারপরে এবার কিন্তু কৃষি বিভাগ যেটা বলছে যে এবার আমন ধানের ক্ষেতে তেমন পোকার আক্রমণ না থাকার কারণে ফলন বিগত সময়ের তুলনায় কিছুটা ভালো হয়েছে। এছাড়া অপরদিকে কৃষকরা যেটা যারা বলছে যে তারা হয়তোবা ধানের এবং ক্ষুদ্র ক্ষুদ্র যে ধান ব্যবসায়ীরা তারা বলছে যে এখন পর্যাপ্ত পরিমাণে হাটে ধানের সরবরাহ হওয়ার কারণে তারা কিছুটা ধানের দাম কম পাচ্ছে। তবে ধানের যে প্রকারভেদ আছে, ধান যদি শুকনো হয়, ভালো মানের হয়, সেগুলো ধানের কিন্তু দাম কৃষকরা পাচ্ছে। তো আর কয়েকদিনের মধ্যে ধানের দামটা আর একটু বৃদ্ধি হবে এমনটি জানিয়েছে ক্ষুদ্র যে ব্যবসায়ী আছে তারা। তো নওগাঁ থেকে ধানের দাম দর নিয়ে এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।
নওগাঁ থেকে সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী আব্দুর রউফ। এবারে দিনাজপুর থেকে চালের বাজারের খবর জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী সুলতান মাহমুদ। সুলতান, নওগাঁর খবরাখবর আমরা জানছিলাম সহকর্মীর কাছ থেকে, আপনি দিনাজপুরের খবর জানাবেন। নতুন ধান তুলতে শুরু করেছে, এর প্রভাব চালের বাজারে কতটা দেখতে পাচ্ছেন?
আহ দোলা, আপনি জানেন যে দিনাজপুরে আসলে মূলত আহ কাঠারি চালের কিন্তু এই মৌসুমে কিন্তু সবচেয়ে বেশি উৎপাদন হয়ে থাকে এবং জিরা ধান, অর্থাৎ এটি হচ্ছে সুগন্ধি জাতের চাল। এটি দিনাজপুরের সারা দেশের একটা কিন্তু সুনাম রয়েছে যে দিনাজপুরের কাঠারি ধানের চালের কিন্তু আসলে একটা চাহিদাও রয়েছে। এই ধানটি কিন্তু বাজারে আসতে এখনো শুরু করেনি, আর পনেরো বিশ দিনের মধ্যে কিন্তু এই ধানের চাল কিন্তু বাজারে পাওয়া যাবে। এখন কিন্তু মূলত দিনাজপুরের যে ধানটি থেকে চাল পাওয়া যায় সেটি হচ্ছে গুটি স্বর্ণ এবং সুমন স্বর্ণ জাতের যে ধানটি রয়েছে সেই ধানের চাল কিন্তু এখন বাজারে আসছে। আমরা দেখেছি যে আজকের যদি আমি আপনাকে একটু বাজার দরের কথা বলি, যে এখানে গুটি যে ধানটি রয়েছে, অর্থাৎ গুটি গুটি ধান রয়েছে সেই ধানের চাল কিন্তু আজকে বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ টাকা কেজি দরে এবং সুমন স্বর্ণ যে ধানটি রয়েছে সেটির চাল কিন্তু বিক্রি হচ্ছে সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা। আমরা এখানে রয়েছি, আমরা দেখাতে চাই একটু যে এই এখানকার যিনি ব্যবসায়ীরা রয়েছেন তারা কিন্তু বলেছেন যে আসলে মূলত গত চার মাস ধরে সরকারের বিভিন্ন রকমের যে খাদ্যবান্ধব কর্মসূচি পরিচালিত থাকার কারণে চাল ব্যবসায়ীরা তেমন কিন্তু চাল বিক্রি করতে পারছে না। পাশাপাশি আপনি জানেন যে ভারতীয় সরকার থেকে এলজির মাধ্যমে যে চাল চলতি মাসের পর্যন্ত অর্থাৎ আগামী তিরিশ তারিখ পর্যন্ত কিন্তু চাল অব্যাহত, আমদানির অব্যাহত থাকবে, যার কারণে চালের বাজার কিন্তু যথেষ্ট পরিমাণ সরবরাহ রয়েছে এবং নতুন যে ধান আমন ধান সেটিও কিন্তু বাজারে আসছে, যার কারণে চালের যে একটি উপস্থিতি বাজারে আমরা দেখেছি আসলে ব্যাপক পরিমাণ চাল কিন্তু বাজারে রয়েছে, যার কারণে ক্রেতারা কিন্তু আসলে অনেকটাই চাল ক্রয় করছে। সরকারের বিভিন্ন খাদ্য বান্ধব কর্মসূচি যে রয়েছে চলমান, সেখান থেকে কিন্তু নিম্ন আয়ের মানুষরা চাল সংগ্রহ করছে। তবে আপনি আরেকটি বিষয় জানেন, যারা একটু উচ্চবিত্ত বা মধ্যম আয়ের মানুষেরা রয়েছে তারা কিন্তু
ইরি মৌসুমী চাল রয়েছে ব্রি আটাশ বা মিনিকেট জাতের চাল, সেই চালগুলো কিন্তু তারা ক্রয় করে, যার কারণে সেই ধানের চালগুলো কিন্তু বাজারে রয়েছে। অর্থাৎ আজকে যদি আপনাকে একটু বলি যে বিরি আটাশ যে জাতের চালটি সেটি কিন্তু কেজি দরে বিক্রি হচ্ছে আটান্ন থেকে ষাট টাকা কেজি দরে, এবং উনত্রিশ জাতের যে উনত্রিশ জাতের চাল সেটি চুয়ান্ন থেকে পাঁচপান্ন টাকা, এবং মিনিকেট জাতের চাল সবচেয়ে বেশি বিক্রি হয়, সেই চালটি কিন্তু বিক্রি হচ্ছে আটষট্টি থেকে একাত্তর টাকা পর্যন্ত কেজি দরে। অর্থাৎ বিভিন্ন রকমের কোয়ালিটি রয়েছে, সেই দামের ভেরি করে। আপনাকে আসলে একটি জিনিস জানাতে চাই যে যেহেতু আমন ধান পুরোপুরি এই অঞ্চলে আরো কিছুদিনের মধ্যে কিন্তু পুরোপুরি কাটামাটা শুরু হয়ে যাবে, সেই সময় হয়তো বা চালের দাম আর একটু কমে আসতে পারে। দোলা।
দিনাজপুর থেকে যুক্ত ছিলেন সহকর্মী সুলতান মাহমুদ। সাভার থেকে চালের বাজারের খবরাখবর নিয়ে যুক্ত রয়েছেন সহকর্মী এম এ হালিম। হালিম, বেশ কিছুদিন ধরে চালের দাম বেড়ে স্থিতিশীল রয়েছে, নতুন ধান ওঠার পর কেমন দেখছেন বাজারের পরিস্থিতি? চালের দাম নিয়ে বিক্রেতারা কি বলছেন?
দেখুন, এটাই শিল্প এরিয়া সাভার। তো এখানে কিন্তু আমরা যেটি জানি যে এই অঞ্চলে কিন্তু খুব একটা ধান বা এখানে সেরকম উৎপন্ন হয় না। মূলত এই সাভার অঞ্চলে কিন্তু যে এখানে এই চাউলের যে মার্কেট সেটি নির্ভর করে উত্তরবঙ্গ, যেটি নওগাঁ এবং দিনাজপুর। তাছাড়া এখানে এই যে সাভারের কাছাকাছি যেটি ধামরাই, সেখানেও কিন্তু এই চাউলগুলো এখানে কিছুটা উৎপন্ন। সেই হিসেবে কিন্তু আপনি যেটি বলছিলেন যে নতুন চালের বাজারটি, তো এই বাজারগুলোতে কিন্তু আমরা দেখতে পেয়েছি বিশেষ করে বিআর আটাশ এবং বিআর উনত্রিশ এবং এছাড়া স্বর্ণা জাতের যে চাউলগুলো সেগুলো কিন্তু নতুন আসতে শুরু করেছে। তো এছাড়া আমরা যেমনটি দেখতে পেয়েছি যে নাজির শাইল বা অন্যান্য চালগুলো সেগুলো যেমন বিক্রেতারা বলছেন যে কিছুদিনের মধ্যে বাজারে চলে আসবে। তো সেই হিসেবে বাজারে এই নতুন চালের যে বা প্রভাবটা সেটি কিন্তু আমরা লক্ষ্য করেছি। যেমন আপনি যদি আপনাকে একটু জানাই, যেটি বিআর উনত্রিশ যে চালটি সেটি মূলত এই অঞ্চলে যেহেতু শিল্প এরিয়া অঞ্চল, এখানে কিন্তু শ্রমিকরা থাকে, তারা কিন্তু মূলত কম দামের যে চালগুলো সেগুলো তারা খেয়ে থাকে, বিশেষ করে মোটা চালগুলো। সেই হিসেবে বিআর উনত্রিশ চালগুলো যেটি আপনার পুরাতন চাল সেটি তেরোশো পঞ্চাশ টাকা থেকে চোদ্দশো বিশ টাকা দরে বিক্রি হচ্ছে পঁচিশ কেজির বস্তা, এবং নতুন চাল আসার পরে সেগুলো কিন্তু বারোশো টাকা থেকে বারোশো পঞ্চাশ টাকায় চলে আসছে। সেই হিসেবে বলতে পারি প্রতি বস্তায় কিন্তু দেড়শো টাকার মতো কমে এসেছে। এছাড়া যেটি স্বর্ণা জাতের যে চালটি সেটি কিন্তু পুরাতন চাল সেটি যেটি মোটা যে চালটি সেটি এক হাজার পঞ্চাশ টাকার যে চাল সেই হিসেবে বিক্রি হচ্ছে। এটি কিন্তু খুব চাহিদা রয়েছে বাজারে। এছাড়া মিনিকেট যে চালটি সেটি কিন্তু পুরাতন চাল এখনো বাজারে রয়েছে, সেটি নতুন চাল এখনো আসেনি, সেটি সতেরোশো থেকে আঠারোশো টাকায় যেটি বিক্রি হচ্ছে। এছাড়া রজনীগন্ধা সতেরোশো টাকা থেকে আঠারোশো পঞ্চাশ টাকা যেটি পুরাতন চাল এখনো সেটি বিক্রি হচ্ছে। এছাড়া নাজির শাল যেটি ভালো মানের আঠারোশো থেকে উনিশশো টাকা দরে বিক্রি হচ্ছে। এই চাউলগুলো কিন্তু এখনো যে নতুন চাল সেগুলো কিন্তু আসেনি। তো তার মধ্যে কিন্তু একজন আমি বিক্রেতা যেমন রয়েছে তার সাথে যদি একটু সংক্ষেপে আমি একটু বলতে চাই, বাজারে নতুন চাল আসার পরে কিরকম প্রভাব পড়েছে?
নতুন আসার পরে এখন চাউলের দাম একটু একটু করে কমবে। নতুন আসার পরে নতুন গোলা খাবে প্রথম অবস্থায়। এখন নতুন গোলা আসার পরে বাজারটা মানে কাস্টমারের স্বস্তি হবে। এখন দামটা হ্যাঁ হ্যাঁ অনেকটাই কমেছে।
এখন কি দাম কমেছে? ধন্যবাদ। যেমনটি শুনছিলেন দোলা যে এই নতুন চাল কিন্তু আসতে শুরু করেছে এবং নতুন চাল আসার পরপরই কিন্তু বাজারে যে একটি স্বস্তির ভাব সেটি ফিরে এসেছে। এবং এছাড়া কিন্তু আমরা বাজার ঘুরে দেখেছি প্রত্যেকটি যে এখানে যে পাইকারি যে দোকানগুলো রয়েছে রয়েছে সেখানে কিন্তু পর্যাপ্ত চাউল রয়েছে। তো এই ছিল আমার কাছ থেকে এই সাভার থেকে চাউলের বাজার সর্বশেষ।
সাভার থেকে সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী এম এ হালিম। এবারে স্বর্ণের দাম। বিশ্ববাজারে স্বর্ণের দাম আরও বেড়েছে, যা দুই সপ্তাহের মধ্যে সর্বোচ্চ। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভ আগামী মাসে নীতি সুদহার কমাতে পারে, তাই বিনিয়োগকারীরা স্বর্ণে বিনিয়োগ বাড়িয়েছেন, ফলে দাম বাড়ছে। স্পট মার্কেটে শুক্রবার দাম শতকরা শূন্য দশমিক চার ভাগ বৃদ্ধি পেয়ে আউন্স প্রতি চার হাজার একশো চুয়াত্তর ডলার পনেরো সেন্টে উঠেছে। চোদ্দ নভেম্বরের পর এটিই স্বর্ণের সর্বোচ্চ দর। সাপ্তাহিক হিসেবে দাম বেড়েছে দুই দশমিক সাত ভাগ। এবারে জ্বালানি তেলের দাম প্রসঙ্গ। যুক্তরাষ্ট্রের বাজারে আজ প্রতি ব্যারেল অপরিশোধিত জ্বালানি তেল বিক্রি হচ্ছে আটান্ন দশমিক পাঁচ পাঁচ ডলারে। ওপেকভুক্ত দেশগুলোর জ্বালানি তেল অর্থাৎ ওপেক বাস্কেটে প্রতি ব্যারেল বিক্রি হচ্ছে তেষট্টি দশমিক দুই এক ডলারে। আর দুবাইতে ব্যারেল প্রতি অপরিশোধিত জ্বালানি তেলের জন্য গুনতে হচ্ছে চৌষট্টি দশমিক চার এক ডলার। এদিকে ইন্ডিয়ান বাস্কেটে প্রতি ব্যারেল জ্বালানি তেলের দাম তেষট্টি দশমিক আট পাঁচ ডলার। আর এই ছিল দীপ্ত বাণিজ্য সংবাদের আজকের আয়োজনে। এরপর আমন্ত্রণ রইল আন্তর্জাতিক খবরে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।